আজকে কুশিকাটা শাল আজকে আপনাদের জন্য দেখাবো। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই পাশে দেখেন শেয়ার বাটনটা আছে। ফেব্রিকটা যতটা সুন্দর তার থেকে সুন্দর হচ্ছে এটার কম্বিনেশনটা, ডিজাইনটা দেখেন। চারটা কালার আছে। আমি এই কালারটা দিয়ে শুরু করছি, আমি বাকি কালারগুলো দেখাবো। প্রাইস কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, প্রাইসটা বলবো, আর অনলাইনে নেবেন কিভাবে নিতে হবে সেটাও জানাবো। কিন্তু হ্যাঁ, চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, অনলাইনে না নিয়ে দোকানে এসে দেখে শুনে নেওয়া ভালো। বিশেষ করে বাংলাদেশের বাহির থেকে আমাদের অনেক কাস্টমার ভিডিও দেখেন। আপনার বাংলাদেশে থাকা বাসার মানুষ অনেক পছন্দ করবে এই শাল পাওয়ার জন্য। পাওয়ার পরে একটা অন্তত আপনার নেওয়া উচিত। এই শালটা এতটা সুন্দর, দামও একবারে কম থাকবে। প্রাইসটা বলে দিতেছি এখনই, প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড 550 টাকা। 550 টাকা থাকবে। খুব ছোট্ট একটা ভিডিও হবে, না আপনার সময় নষ্ট না হবে, না আপনার আমার সময় নষ্ট হবে। ছোট্ট একটা ভিডিওতে খুব সুন্দর চারটা কালারের কুশিকাটা শাল দেখালাম। প্রাইস থাকবে 550 টাকা। এক পিসে চালিয়ে নিতে পারবেন। ভাই আমি চার কালারে চারটা নিব, এই 550 টাকা করেই প্রাইস থাকবে। আপনার ইচ্ছা এখন আপনি কি দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন। কিন্তু আবারও বলবো, চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। খুব সুন্দর একটা ডিজাইন ছিল, প্রাইস ছিল 550।